ভাগিনা গেছে সিলমারি, কিনিয়ে আনছে ভাগিনা লাল শাড়ি, সেই না শাড়ি আমার মনত নাগে না। ও দয়ার ভাগিনা, তোমরা ওসার করিয়া পারো বিছানা। ও দয়ার ভাগিনা। তো অনেকে প্রশ্ন করেন যে এক গীত আর কতই কর রঞ্জু, এক গীত পাল্টাও, গীত পাল্টাও। এই যে আপুরা সবাই ওই গীতটা শুনতে চাচ্ছে, বুঝছেন? ওই যে যেটা আরে ভাগিনা গেছে গাই বান্দা, আরে কিনিয়ে আনছে ভাগিনা কলার কান্দা, সেই কথা যেন তোমার মামা শোনে না। ও দয়ার ভাগিনা, তোমরা ওসার করিয়া পারো বিছানা। ও দয়ার ভাগিনা, তোমরা ওসার করিয়া পারো বিছানা। ও দয়ার ভাগিনা, ভাগিনা গেছে সিলমারি, কিনিয়ে আনছে ভাগিনা লাল শাড়ি। ভাগিনা গেছে সিলমারি, কিনিয়ে আনছে ভাগিনা লাল শাড়ি, সেই না শাড়ি আমার মনত লাগে না। ও দয়ার ভাগিনা, তোমরা ওসার করিয়া পারো বিছানা। ও দয়ার ভাগিনা, ভাগিনা গেছে উলিপুর, কিনিয়ে আনছে ভাগিনা নাকের ফুল। ভাগিনা গেছে উলিপুর, কিনিয়ে আনছে ভাগিনা নাকের ফুল, সেই না নাক ফুল আমার নাকে ধরে না। ও দয়ার ভাগিনা, তোমরা ওসার করিয়া পারো বিছানা। ও দয়ার ভাগিনা, ভাগিনা গেছে ধাপের হাট, কিনিয়ে আনছে ভাগিনা সাপড় খাট। ভাগিনা গেছে ধাপের হাট, কিনিয়ে আনছে ভাগিনা সাপড় খাট, সেই না খাটতে আমার কোমরাতে না। ও দয়ার ভাগিনা, তোমরা ওসার করিয়া পারো বিছানা। ও দয়ার ভাগিনা, ভাগিনা গেছে গাই বান্দা, কিনিয়ে আনছে ভাগিনা কলার কান্দা। ভাগিনা গেছে গাই বান্দা, কিনিয়ে আনছে ভাগিনা কলার কান্দা, সেই কথা যেন তোমার মামা শোনে না। ও দয়ার ভাগিনা। আমরা সবাই গাইবান্ধার ভাগিনা হোক, আপা হোক, এই যে দুই আপা আছে সাথে, এবং গাইবান্ধার অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটর আমরা এক জায়গায় হয়েছি। সরাইখানা এত সুন্দর একটা আয়োজন করছে আমাদের গাইবান্ধার কন্টেন্ট ক্রিয়েটরের জন্য, এটা আমাদের আগামী দিনের কাজের আরো মানে গতি বাড়াই দিল। কৃতজ্ঞতা জানাচ্ছি সরাইখানাকে। অবশ্যই আপনারাও চাইলে সরাইখানা এসে ঘুরতে পারেন, বন্ধু কিংবা বান্ধবী কিংবা সহপরিবারে এসে একবেলা ডিনার করবেন, পেট ভরে ভাত খেয়ে যান।
হ্যাঁ? ছোট্ট না যারা তো এ শো ভাই।